জীবনের সবচেয়ে বড় ভুলটি আমরা তখনই করতে শুরু করি যখন আমাদের প্রিয় মানুষটি আমাদের সাথে দূরত্ব তৈরি করতে শুরু করে, আর ঠিক আমরা তখন তার পিছু ধাওয়া করি, কান্নাকাটি করি, তাকে আটকে রাখার চেষ্টা করি, অনুনয় বিনয় করি। আর এটা করেই আমরা আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলটি করে ফেলি, যে ভুলের কারণে আমরা বরং ওই মানুষটাকে একেবারেই হারিয়ে ফেলি। ঘটনাটা কেমন উল্টো মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, সত্যিই তাই। যতই ওই মানুষটির আমরা পিছু ধাওয়া করব, ওই মানুষটি ততটাই আমাদের থেকে দূরে সরতে শুরু করবে। আজকে আমি তোমাকে কতগুলো টিপস দেব, যে টিপসগুলো তুমি ভালো করে বুঝলে এবং তোমার নিজের উপরে প্রয়োগ করলে এই পৃথিবীর কোনো মানুষ তোমার সঙ্গে দূরত্ব তৈরি করা তো দূরের কথা, তোমাকে বিন্দুমাত্র অবহেলা করার কথাই চিন্তা করতে পারবে না। বরং যে মানুষটি তোমাকে অবহেলা করছিল সেই মানুষটি তোমার পায়ের কাছে এসে পড়বে। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি তোমাকে যে টিপসগুলো দেব এগুলো কেবলমাত্র কতগুলো টিপস নয়, এগুলো তোমার জীবন তৈরি করার পন্থা। তোমার জীবনকে, তোমার হৃদয়কে, তুমি তোমার নিজেকে এমনভাবে তৈরি করবে এই পৃথিবীর কারো সাধ্য থাকবে না তোমাকে ছোট করার। তো সরাসরি ভিডিওটির মূল বিষয়বস্তুতে ঢুকে যাচ্ছি। প্রথম টিপস, তুমি তোমার আত্মসম্মান এবং আত্মমর্যাদাকে সবচেয়ে উপরে স্থান দেবে। যদি তুমি বুঝতে পারো যে কেউ তোমাকে অবহেলা করছে, কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কেউ তোমাকে ছোট করে কথা বলছে, তাহলে তুমি ওখানেই স্টপ হয়ে যাও। তোমার দরকার নেই তাকে তোমার কথা দিয়ে বোঝানোর। তুমি যতই তাকে বোঝাতে যাবে ততই তুমি নিজেকে তার কাছে ছোট করবে, কারণ কথা দিয়ে কখনো কাউকে বোঝানো যায় না। কখনো কখনো নীরবতাই হয় সবচেয়ে বড় প্রতিশোধ। যদি এমন হয় যে তোমার কোনো প্রিয় মানুষ বা তোমার কোনো কাছের বন্ধু তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমাকে অবহেলা করছে, তোমাকে অপমান করছে, তুমি তাকে বারবার পাল্টা প্রশ্ন করে এটা জানতে চেও না যে কেন সে তোমার সঙ্গে এমন করছে। তুমি চুপ হয়ে যাও, তুমি চুপ হয়ে যাও তোমার আত্মসম্মান বাঁচানোর জন্য। তুমি এমনভাবে চুপ হয়ে যাও যেন তার ভেতরে প্রশ্ন জন্মায় যে কেন তুমি চুপ হয়ে গেলে, তুমি কি কষ্ট পেয়েছো, তুমি কেন এতটা নীরব হয়ে গেলে, কেন তুমি একবারও তাকে প্রশ্ন করারও প্রয়োজন মনে করলে না? তখনই সে তোমার ব্যক্তিত্বের প্রতি, তোমার আত্মসম্মানের প্রতি নিজে থেকেই ফিল করবে যে তোমার কি তাহলে আত্মসম্মান অনেক বেশি, তাই তুমি এইভাবে চুপ হয়ে গেছো। যখন তুমি তোমার আত্মসম্মান নিয়ে নীরব হয়ে যাবে, কিন্তু তুমি তোমার নিজস্ব কাজকর্ম সুন্দরভাবে চালিয়ে যাবে, তোমার যাপিত জীবনে কোনো প্রভাবই পড়বে না তার জন্য। এই যে সে তোমাকে অবহেলা করছে, সে তোমার সঙ্গে দূরত্ব তৈরি করছে, কিন্তু তোমার যাপিত জীবনে কোনো ধরনের কোনো প্রভাব পড়ছে না, তুমি দিব্যি আছো, ভালো আছো। তখনই তার মনে হবে এই মানুষটির ব্যক্তিত্ব এবং আত্মসম্মান, আত্মবিশ্বাস কি এতটাই মজবুত, সে তখন তোমার ব্যাপারে আগ্রহী হয়ে উঠবে, তোমার ওই ব্যক্তিত্বটার প্রতি তার দুর্বলতা তৈরি হবে, তার রেসপেক্ট তৈরি হবে। সে যে তোমাকে অবহেলা করছিল, উল্টো সে তোমার ব্যাপারে আগ্রহী হয়ে উঠবে। 2 নম্বর পয়েন্ট, নিজের চারপাশে একটি বাউন্ডারি তৈরি করো। তুমি যে মানুষটির সঙ্গেই সম্পর্কে থাকো না কেন, কিংবা তোমার চারপাশে তুমি বন্ধু বান্ধবের সঙ্গে মিশছ, তুমি আত্মীয় স্বজনের সঙ্গে মিশছ, তুমি পারিপার্শ্বিক প্রত্যেকটি মানুষের সঙ্গে মিশছ যাদের সঙ্গে তোমার চলতে হয়, এই প্রত্যেকটি মানুষের সঙ্গে তোমার বিহেভিয়ারে কোনো একটি বাউন্ডারি বা লিমিট থাকতে হবে। তোমার ভালোবাসার মানুষটি যেমন তোমাকে 100% তার নিজের মতো করে পরিচালনা করতে পারবে না, ঠিক তেমনি তোমার বন্ধুবান্ধব, তোমার চারপাশের মানুষগুলো কখনোই তোমার ওপরে সব কিছু চাপিয়ে দিতে পারবে না। ধরো তোমার প্রিয় কোনো মানুষ বা কেউ একজন গভীর রাতে তোমার সঙ্গে কথা বলতে চাইলো, তুমি হয়তো একবার সেটা অ্যালাউ করলে, কিন্তু বারবার সে যখন সেটা তোমার সঙ্গে করতে চাইবে, কিন্তু সেটা তোমার জন্য কোনো কারণে একটু কঠিন হয়ে যাচ্ছে, তখন তুমি সরাসরি বলবে, খুব নম্রভাবে বলবে যে দেখো, গভীর রাতে প্রতিনিয়ত কথা বলাটা আমার জন্য একটু কঠিন হয়ে যাচ্ছে। তখন সেই মানুষটি কিন্তু বুঝে যাবে। আর তুমি যদি সেটা না বলো, তুমি চাপে পড়ে নিজের উপরে চাপ নিয়ে প্রতিনিয়ত ওই কাজটি করে যাও, তখন সেও এটাই ভাবতে শুরু করবে যে তোমার সময়ের কোনো মূল্য নেই, তোমাকে অ্যাভেলেবল পাওয়া যায়। কিন্তু যখন তুমি সেটাকে না করে দেবে খুব নম্রভাবে, সেও কিন্তু বুঝতে পারবে যে তোমার সময়ের মূল্য আছে, তোমার ব্যক্তিত্ব স্ট্রং, তুমি সস্তা নও। তাই তোমার সম্পর্কের ক্ষেত্রে কিংবা তোমার চারপাশের মানুষগুলোর সঙ্গে তোমার একটি বাউন্ডারি বা লিমিট বজায় রেখে বিহেভিয়ার করতে হবে। অবশ্যই সেই বিহেভিয়ারটি, সেই বাউন্ডারিটি, সেই লিমিটটি হবে ভারসাম্যপূর্ণ, যেন সেটি সম্পর্কের ভারসাম্যকে নষ্ট না করে। তোমাকে প্রত্যেকটি সম্পর্ক অনুযায়ী সেটা বুঝতে হবে। তোমাকে এটা অবশ্যই মেনে চলতে হবে যে কোনো মানুষই তোমার উপরে কোনো কিছু চাপিয়ে দিতে পারে না। আবার ধরো হতে পারে তোমার কিছু নির্দিষ্ট বন্ধু বান্ধব বা নির্দিষ্ট কোনো একটি পরিবেশে মানুষগুলো তোমার সঙ্গে হাস্য ঠাট্টা করছে, যেটা তোমার একদমই ভালো লাগছে না। তুমি হয়তো সেটাকে গায়ে না মাখার জন্য হেসে উড়িয়ে দিচ্ছ, কিন্তু ভেতরে ভেতরে তোমার খুব খারাপ লাগছে। তুমি এটাকে এভাবে মেনে না নিয়ে সরাসরি বলো যে দেখো, আমার এটা ভালো লাগছে না। তুমি একদমই এটাতে ইতস্তত করবে না, তুমি সরাসরি বলে দেবে। তুমি তোমার বাউন্ডারি বা লিমিটটাকে নির্ধারণ করে দেবে। দেখো, বাউন্ডারি বা লিমিট নির্ধারণ করাটা অনেক সময় আমরা সরাসরি বলতে পারি না বলে লিমিটটা নির্ধারণ করে দিতে পারি না, কিন্তু এটা যখন আমাদের নিজেদের জন্য ক্ষতিকর হয়ে ওঠে তখন অবশ্যই আমরা এটা সরাসরি বলবো। কিংবা তোমার প্রিয় মানুষ যদি তোমার ওপরে এমন এমন কিছু কথা, কিছু কাজ, কিছু বিধিনিষেধ চাপিয়ে দেয় যেটা তোমার ব্যক্তিত্বের জন্য, তোমার আত্মসম্মানের জন্য ভীষণভাবে ক্ষতিকর, তোমার আত্মসম্মানকে যেটা একেবারে ডাউন করে দেয়, তাহলে তুমি সেটা মেনে নেবে না। মোট কথা, তোমার ওপরে কোনো কেউ যেন এমন কিছু চাপিয়ে দিতে না পারে যেটা তোমার ভেতরের আত্মসম্মান, আত্মমর্যাদা, নিজস্ব মতামত, তোমার আসল তুমিটাকে নষ্ট করে দিতে পারে। তুমি কখনোই সেই সম্পর্ক চাইবে না যে সম্পর্ক তোমার ভেতরের তুমিটাকে মেরে ফেলে। 3 নম্বর পয়েন্ট, নিজের ভেতরের কষ্টগুলোকে, যন্ত্রণাগুলোকে তুমি তোমার শক্তিতে রূপান্তর করো। যদি এমন হয় যে কেউ তোমাকে কষ্ট দিচ্ছে, কেউ তোমাকে অবহেলা করছে, কেউ তোমাকে ছেড়ে চলে গেছে, তাহলে তুমি কষ্ট পেয়ে ভেঙে না পড়ে তুমি সেই কষ্টটাকে তোমার শক্তিতে রূপান্তর করো। তুমি নিজেকে বদলে নাও, তুমি নিজেকে এমনভাবে বদলে নেবে, তুমি সেই মানুষটির পিছু না ছুটে সেই মানুষটিকে বরং দেখিয়ে দাও যে তুমি কি পারো। তুমি নিজের মধ্যে সেই শক্তিতে রূপান্তরিত হও, তুমি নিজের ভেতরে সেই শক্তি জাগিয়ে তোলো যে শক্তি তোমার অবস্থানকে পরিবর্তন করে দেবে।
প্রথমেই তোমাকে আগে ভাবতে হবে যে আমি আমার অবস্থানকে পরিবর্তন করব। শুরুতেই তুমি সেই মানুষটির পিছু ধাওয়া বন্ধ করে দেবে। তুমি তার সঙ্গে কোনো প্রকার কোনো কন্ট্যাক্ট করবে না, তুমি তার সঙ্গে কোনো যোগাযোগ করার চেষ্টাই করবে না। এরপরে তুমি নিজেকে তৈরি করার জন্য নতুনভাবে প্রিপারেশান নেবে। দেখো, যে মানুষগুলো কষ্ট পেয়ে ভেঙে পড়ে যায়, প্রতিনিয়ত কান্নাকাটি করে, তার জন্য কেউ অনুশোচনা করে না, তার জন্য কেউ ব্যাক করে না, কেউ কোনো দিন তার পায়ে এসে পড়বে না। কিন্তু যখন তুমি নিজেকে তৈরি করবে, নতুনভাবে তুমি নিজেকে নতুন রূপে তুলে ধরবে, তখন যে মানুষটি তোমাকে কষ্ট দিয়ে চলে গেছে সে একদিন তোমার জন্য অনুশোচনা করবে, তোমার পায়ে এসে পড়বে। তাই তুমি আজকে থেকে নিজেকে নতুন রূপে তৈরি করো। তুমি তোমার প্রতিভাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। তুমি প্রতিনিয়ত স্কিল ডেভেলপ করার চেষ্টা করো। তুমি নতুন নতুন কাজ শেখো। তুমি কাজের প্রতি মনোযোগী হও। তুমি দেখতে পাবে একটা সময় ওই কাজটি তোমার ভালো লাগতে শুরু করেছে। ওই কাজটি তুমি যখন প্রতিনিয়ত চর্চা করবে, যখন তোমার ভেতর থেকে কাজটিকে ভালো লাগবে, তখন তুমি ভেতরে এমন একটি শক্তি পাবে, তখন যে মানুষটি তোমাকে অবহেলা করে চলে গেছে সেই মানুষটির জন্য তোমার আফসোস বোধ, তোমার যন্ত্রণা বোধ, তোমার কষ্টগুলো কমতে শুরু করবে। তুমি তোমার ভেতরে এমন এক শক্তি আবিষ্কার করবে যে শক্তিতে নতুন তোমাকে সৃষ্টি করবে, আর সেই নতুন তুমি প্রত্যেকটি মানুষের চোখে পড়বে। এমনকি সেই মানুষটিও সেই নতুন তোমাকে নতুনভাবে আবিষ্কার করে তোমার কাছে ছুটে আসার জন্য ব্যাকুল হয়ে উঠবে। এটা সত্য, এটা বাস্তবিকভাবেই সত্য, এটা হয়, এটা হবেই। কারণ তোমার সেই পরিবর্তিত রূপ দেখে, তোমার সেই জ্যোতির্ময় রূপ দেখে সেই মানুষটি তোমার দিকে এমনভাবে ধাবিত হতে চাইবে, পোকা যেমন আলোর দিকে ধাবিত হয়। 4 নম্বর পয়েন্ট, তুমি নিজের প্রকাশ ঘটাও আর সোশ্যাল মিডিয়াটাকে খুব টেকনিক্যালি ইউজ করো। সেটা কিভাবে? এই যে তুমি প্রতিনিয়ত নিজের উন্নতি ঘটিয়েছ, উন্নয়ন ঘটিয়েছ, কিন্তু তুমি সেটাকে কিভাবে প্রকাশ করবে? তুমি খুব টেকনিক্যালি প্রকাশ করবে। তুমি তাকে দেখানোর জন্য প্রতিদিন তুমি যা করছো সব প্রতিনিয়ত পোস্ট করবে না। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, বন্ধুবান্ধবের সঙ্গে ঘোরাফেরা করছো, কিংবা তুমি তোমার স্কিল ডেভেলপ করছো, তুমি প্রতিটি মুহূর্তে সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে না। তুমি থেমে ধীরে ব্যক্তিত্বের সাথে কিছুদিন পরে গিয়ে খুব স্পেশাল কোনো পোস্ট করবে। যারা খুব প্রতিনিয়ত যে কোনো বিষয় নিয়ে পোস্ট করতে থাকে তাদেরকে মানুষ খুব সস্তা মনে করে, তাদের ব্যক্তিত্বের গুরুত্ব কমে যায়। কিন্তু তুমি যখন একটু থেমে ধীরে ব্যক্তিত্বের সাথে কোনো একটি বিষয় নিয়ে একটি বা দুটি পোস্ট দেবে, বা সেই পোস্টটি হবে তোমার অনেক আপডেট একটি পোস্ট, তখন সেই মানুষটির চোখে পড়লে সে কিন্তু সেটাকে খুব গুরুত্বের সাথে দেখবে। এটা তোমার কাজের ডেভেলপমেন্ট বা তোমার উন্নতির সাথে সম্পর্কিত পোস্ট ছাড়াও বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা কিংবা কোনো বড় পার্টি অ্যাটেন্ড করাও হতে পারে। তবে সেটা যেন প্রতিনিয়ত পোস্ট করছো এমন না হয়। তুমি অনেক দিন পরে গিয়ে স্পেশাল একটি পোস্ট করবে, যেন তোমার সেই পোস্টটির মধ্যে তোমার ব্যক্তিত্বের ভারত্ব থাকে। তবেই সেই মানুষটি তোমাকে অনেক বেশি গুরুত্ব দেবে এবং যখন দেখবে যে তুমি প্রতিনিয়ত উন্নতি করছো, তাকে ছাড়া তুমি ভালো আছো, তোমার যাপিত জীবন এত সুন্দর হয়ে উঠেছে, তুমি সব জায়গায় ফ্রিলি মুভ করছো, তোমার জীবনটি আনন্দে ভরপুর, সুখে ভরপুর, তখন সে কিন্তু ঈর্ষান্বিত হবে। সে সেই ঈর্ষা থেকে তোমার প্রতি এমন আগ্রহ ফিল করবে যে সে আবার তোমার জীবনে ফিরে আসতে চাইবে। আর এই যে নতুন তোমাকে তুমি প্রকাশিত করেছ, সেই তোমার প্রতি সে এক দুর্নিবার আকর্ষণ ফিল করবে। সে তোমাকে ছুঁতে চাইবে, সে তোমার কাছে আসতে চাইবে। আর যদি তুমি তাকে এতটুকু পাত্তা না দাও, তাহলে সেই মানুষটি তোমার পায়ে এসে পড়বে। তো তখন তুমি কি করবে? তাকে গ্রহণ করবে নাকি সেই মানুষটিকে তুমি দূরে ঠেলে দেবে? সেটা একান্তই তোমার বিবেচনা, তোমার চাওয়ার উপরে নির্ভর করছে। তো আজকে তোমাকে আমি যে পয়েন্টগুলো মেনে চলতে বললাম, তুমি যদি এই পয়েন্টগুলো মেনে চলে তোমার বিহেভিয়ারকে ফিক্স করো, তুমি এই অনুযায়ী প্রত্যেকটি মানুষের সঙ্গে আচরণ করো, তাহলে শুধু সে কেন, এই পৃথিবীর প্রতিটি মানুষ তোমাকে গুরুত্ব দেবে, তোমাকে সম্মান করবে, তোমাকে অবহেলা করার কথা চিন্তাই করতে পারবে না। বরং প্রত্যেকটি মানুষ তোমাকে পেতে চাইবে, তোমার সঙ্গে চলতে চাইবে, তোমার সান্নিধ্য পেয়ে তারা নিজেকে ধন্য মনে করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও আর কমেন্ট করে অবশ্যই জানাবে যে আজকের এই পয়েন্টগুলোর কোন কোন পয়েন্টগুলো অলরেডি তুমি মেনে চলছো আর কোন পয়েন্টগুলো তোমার জীবনে নতুনভাবে অ্যাড হলো। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও, যেন তোমরা আমার পরবর্তী ভিডিও পেয়ে যাও। আর আমার এই ভিডিওটি তুমি শেয়ার করে অবশ্যই অন্য কাউকে সহযোগিতা করবে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। আর তোমরা যখন আমার এই ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো, আমিও কিন্তু মোটিভেটেড হই। তুমি ভালো থেকো, তোমার জীবনটি ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।